গণেশ পুজোতে আমাদের এক দিদির বাড়িতে নেমন্তন্ন ছিল। বিদেশেও যে এত সুন্দর করে পুজো করা যায় বাড়িতে, সেটা এখানে না আসলে সত্যি বুঝতে পারতাম না। এই ছোট্ট গণেশ আর বাদবাকি যত আয়োজন সব কিন্তু এই নেদারল্যান্ডসে থেকেই তারা করেছে।
सिद्धिविनायक मंगलदाता नंदन गजानना।
पार्वती नंदन गजानना।
गजानना गजानना विश्वविनायक नमो नमः। नमो नमः विश्वविनायक नमो नमः।
विश्वविनायक नमो नमः।
सिद्धिविनायक नमो नमः।
सिद्धिविनायक नमो नमः।
हे मोरिया रे बप्पा मोरिया रे।
मोरिया रे बाप्पा मोरिया रे।
हे गणपति बप्पा मोरिया सिद्धिविनायक हे मोरिया रे बप्पा मोरिया रे।
मोरिया रे बाप्पा मोरिया रे।
गणपति बप्पा मोरिया मंगलमूर्ति मोरिया गणपति बप्पा मोरिया सिद्धिविनायक मोरिया।
चार भुजाधारी एक दंत दयावंत चार भुजाधारी माथे पर तिलक सोहे मूस की सवारी। दीन दंत निर्धन को माया सूर्य शाम राजा की पार्वती।
প্রথমে ভজন, তারপর গুরুমন্ত্র, তারপর আরতি আর একদম শেষে খাওয়া দাওয়া। এই দিনটা কিন্তু আমরা খুব ভালো মতো কাটিয়েছি। পরিবার, আত্মীয় সবার থেকে এত দূরে থেকেও বিদেশে এত ভালো যে কয়েকটা বন্ধু পেয়েছি, সেটা সত্যি ভাগ্যের ব্যাপার। আমরা বিকেল বিকেল এসছিলাম আর সমস্ত পুজো কমপ্লিট করে খাওয়া দাওয়া করতে করতে আমাদের মোটামুটি রাত হয়ে গেছিলো। তারপর আর কি ট্রেন ধরে আমরা সোজা চলে এসেছিলাম বাড়িতে। তাহলে আজকের এই ছোট্ট গণেশ পুজোর ব্লগটা আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট দিন অন্য আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।